হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প প্রেমপ্রদীপ পর্ব চার, লেখিকা আরিশা নুরুসাদ্দ নাম। সকাল সকাল ঘুম থেকে উঠে আয়না নিচ থেকে বাথরুমে চলে গেল। সে এখন বড় হয়ে গেছে, প্লে থেকে নার্সারিতে উঠে গেছে। তাই এত বড় হওয়ার পরও যদি মা তাকে ব্রাশ করে দেয় তাহলে তার স্কুল ফ্রেন্ডরা শুনলে তাকে নিয়ে হাসাহাসি করবে। আয়নাকে তার মা ঘুম থেকে জাগিয়ে তুলেছে। আয়না বাথরুমে গিয়ে নিজে নিজে ব্রাশ করলো, কিন্তু ব্রাশ করে মুখ ধোয়ার সময় জামাটা পানি দিয়ে ভিজিয়ে ফেলে। এতে মন খারাপ হলো তার। আয়না ভেজা কাপড়ে বাথরুমে আয়নার দিকে নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ, তারপর বের হয়ে আসলো। এখন ইউনিফর্ম পরার পালা। আয়না ছোট ছোট হাতে ইউনিফর্ম পরে নিল। স্কুলের ইউনিফর্মটা সম্পূর্ণ সাদা, স্কার্ফ জড়িয়ে নিল সে। স্কুলের মিস বলেছে দুই ঝুঁটি করে আসতে। সে তো চুল বাঁধতে পারে না, মায়ের সাহায্য দিতে হবে। আয়না গলা ফাটিয়ে আম্মু বলে ডাক দিল। রোদেলার ঘুম ভেঙে গেল একটা বাচ্চার মিষ্টি সুরে কান্নার আওয়াজে। কান্নার আওয়াজ শুনে তার সমুদ্রের কথা মনে পড়ল। সমুদ্র কাঁদছে নাকি? সে তড়িঘড়ি করে রুমের বাইরে গিয়ে দেখে আয়না কান্না করছে। আয়নাকে তার মা মানে অথই চুপ করানোর চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আয়নার চুপ হওয়ার নামই নেই। রোদেলা স্মিত হাসলো। সে অথইয়ের কাছে গিয়ে প্রশ্ন করে, আমার মাটা কাঁদে কেন? অথই বিরক্ত হয়ে বলে, আর বলিও না, ও চুলে দুই বেনি করতে যাচ্ছে, কিন্তু ওর চুলে দুই বেনি হয় না, তাই কান্না করছে। রোদেলা মুচকি এসে আয়নাকে নিয়ে বিছানায় বসে সুন্দর করে দুই জুটি করে দিল। আয়না কান্না থামিয়ে দিয়েছে। সে মুখ ফুলিয়ে বলে, কিন্তু ফুপু আমি দুই বেনি করতে চাই তো। রোদেলা আয়নার গালে চুমু খেয়ে বলে, তোমার তো চুলগুলো এখন ছোট আছে, তাই বেনি হবে না। তুমিও ছোট, তোমার চুলও ছোট। তুমি যখন অনেক বড় হবে তখন তোমার চুলগুলো অনেক লম্বা হয়ে যাবে, তখন দুই বেনি করবে। আয়না খুশি হয়ে বলে, তুমি করে দেবে? আমি পারি না বেনি করতে। রোদেলা হেসে বলে, বড় হলে তুমি নিজে সব শিখে যাবে। কথার ফাঁকে অথই দুইটা টিফিন বক্স এনে আয়নার ব্যাগে ঢুকিয়ে দিতে দিতে বলে, ভ্যান চলে এসেছে, তাড়াতাড়ি বের হো মা। আর শোন, তোমার আর সমুদ্রের টিফিন দিয়ে দিলাম, একসাথে খেয়ে নিও। আয়না আচ্ছা বলে স্কুলের জন্য বেরিয়ে যায়। স্কুল ভ্যানে করে যায় সে স্কুলে। আয়না যেতে রোদেলার মুখটা কালো হয়ে এলো। অথই রোদেলার পাশে বসে বলে, আর একটু ঘুমিয়ে নাও, রাতে ঘুম হয়নি তাই না? হুম, শুয়ে পড়ো। রোদেলা চোখ মুছে বলে, না অফিসে যাবো আমি। অথই একটু চমকে বলে, আজকে অফিসে যাবে? রোদেলা অথইয়ের দিকে সরাসরি তাকিয়ে বলে, আমি ঠিক করে ফেলেছি আবেগের সাথে আর সংসার করবো না যতক্ষণ পর্যন্ত ও আমার কাছে ক্ষমা না চাচ্ছে। একজনকে ভালোবাসলে তার সাথে সংসার করতে হবে, তার সকল অন্যায় মেনে নিয়ে চলতে হবে, এটা কোথাও লেখা নেই। আবেগের সাথে সংসার করা আমার কপালে নাই বোধহয়। আমি ব্যাংকক চলে যাব সমুদ্রকে নিয়ে।
অত কিছু বলতে পারল না। রোদেলা এত বড় সিদ্ধান্ত নিল কীভাবে? তারপর অথই মিনমিন করে বলে, মেয়েদের একটু অ্যাডজাস্ট তো করতেই হয় রোদেলা, সব মেয়েকেই করতে হয়। রোদেলা কাঁদো কাঁদো হয়ে বলে, এটা অ্যাডজাস্টমেন্ট না, লাইফ পার্টনারকে সন্দেহ করা। বাজারে মেয়ে বলা, পতিতালয়ের যায় কাজ করতে, এসব বলার পর অপরপক্ষের চুপ থাকাটা অ্যাডজাস্টমেন্ট না অথই, এটা অন্যায়। অপরপক্ষের সাথে অন্যায় করা হয় এর মাধ্যমে। আমি একটু পর বের হব। মা কি ঘুমাচ্ছে? ফজরে উঠেছিল, এখন ঘুমাচ্ছে। রোদেলা উঠে যেতে ধরে অথইয়ের দিকে তাকিয়ে বলে, আজকে আবেগের জায়গায় আমার নিজের ভাই থাকলেও আমি তোমাকে সব ছেড়ে চলে যেতে বলতাম। সবার আগে আত্মসম্মান এবং নিজের ভালো থাকাটা গুরুত্ব দিতে হয়। এক প্রকার মানুষ আছে তাদেরকে নিজের কলিজা কেটে রান্না করে দিলেও বলবে লবণ কমেছে। রোদেলা কিছু না বলে চলে গেল। অথই শূন্য শুয়ে পড়লো। এমনি সে মাতৃকা গর্ভকালীন ছুটিতে আছে, সাত মাস রানিং চলছে তার। একটুতে দুর্বল হয়ে পড়ে, তার উপর তার হিমোগ্লোবিনতে সমস্যা, প্রেশার হাই থাকে। ডাক্তার এই সময় রেস্টে থাকতে বলেছে। অথই বিছানায় গা এলিয়ে দিতে মেঘের অথইয়ের স্বামী কল আসলো। অথই কল রিসিভ করতে মেঘ বলে, আয়না স্কুলে গেছে? হ্যাঁ। তুমি ঠিক আছো? হ্যাঁ। আমি সন্ধ্যায় আসা ট্রাই করবো, দুপুরে নিজ দায়িত্বে মেডিসিন নিয়ে নিও। আচ্ছা। মেঘকে এখনও জানানো হয়নি তার বোন চলে এসেছে বাপের বাড়ি। রোদেলা জানাতে মানা করেছে, বাইরে আছে, অস্থির হয়ে পড়বে জন্য জানানো হয়নি। রোদেলা ব্যাগ গোছাচ্ছে, অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে সে। সমুদ্রের ভিসা পাসপোর্ট কিছুই নেই, সব বানাতে হবে, আজকে বানাতে দিতে হবে। যত দেরি করবে সে তত নাজুক হয়ে পড়বে, শক্ত থাকতে চলে যাওয়া উত্তম। রোদেলা নাস্তা না করে বেরিয়ে যায়। ফাতেমা বেগম অবশ্যই বারবার বলেছিল নাস্তা খাওয়ার কথা, কিন্তু রোদেলা নাকি রুচি নেই। রোদেলা বাসার সামনে থেকে সিএনজি নিয়ে নিল। বাসায় কাউকে তার প্রেগনেন্সির কথা জানায়নি। বাসায় বললে আবেগের কানে খবরটা যাবে, তখন আবেগ সব ঠিক করতে চাইবে। সত্য বলতে রোদেলাও চায় সব ঠিক হয়ে যায়, কিন্তু বাচ্চার উসিলাই না। রোদেলার প্রতি আবেগের ভালোবাসার জোরে যেন সব ঠিক হয়ে যায় এটা চায়। আবেগের জীবনে রোদেলা কেবল তার বাচ্চার মা হয়ে থাকতে চায় না, বরং আবেগের সহধর্মিণী হতে চায় সে। কিরে, তোর মুখ দিয়ে গন্ধ আসছে কেন? ব্রাশ করিসনি? সমুদ্রে আয়ানের আয়নার কথায় ঠোঁট উল্টিয়ে বলে, আমি তোর চেয়ে এক বছর বড়, আমাকে তুই বলে ডাকবি না আয়ু। আয়না গম্ভীর মুখে বলে, কিন্তু আমরা সেম ক্লাস পড়ি, কিন্তু আমি তোর বড়। তো কি হয়েছে? খানিকটা তেজি গলায়। সমুদ্র দমে গিয়ে বলে, আচ্ছা যা বলে ডাকতে চাস ডাক। সমুদ্র কথাটা বলতে আয়না তার নাকে হাত দিয়ে বলে, এই দূর শর্ত তুই, তোর মুখ দিয়ে পচা গন্ধ আসছে। সমুদ্র মুখ কালো করে বলে, আজকে ব্রাশ না করে এসেছিস স্কুলে? আয়না ভ্রু কুঁচকে বলে, কেন কেন ব্রাশ করিস?
সমুদ্র মুখ ভার রেখে বলে, বাবা সকালে ঘুম থেকে জাগিয়ে দিয়ে বলল নিজে নিজে রেডি হতে। আম্মু প্রতিদিন রেডি করে দেয়, আমি রেডি হতে পারি না, ব্রাশও করতে পারি না, এর জন্য শুধু কুলি করে চলে এসেছি। আয়না চোখ মুখ কুঁচকে বলে, এক। সমুদ্র চোখ লাল করে বলে, তো কী হয়েছে, একদিন ব্রাশ না করলে কিছু হবে না। আয়না সমুদ্রের কথা শুনে হেসে কুটি কুটি। সমুদ্র বেশ লজ্জা লাগছে। ইস, এই মেয়েটা এমন কেন, একটু চুপচাপ থাকা যায় না? টিচার দেখে ফেললে দুজনকেই পানিশমেন্ট দেবে। এই মেয়ে শাস্তিকে ভয় পায় না। সমুদ্র যতবারই কান ধরেছে তার পিছনে দায়ী আয়না। আয়না হাসি থামিয়ে বলে, আয় টিফিন খাই, আম্মু দুইটা বক্স দিয়েছে। সমুদ্র বলল, এখন তো টিফিন টাইম না, এখন কেন খাবো, ক্লাস চলছে তো, লোকায় লোকায় খাবো, কিছুই হবে না। না না না, আমি খাবো না, ভয় লাগে স্যার দেখলে বকা দেবে। আয়না বিরক্ত হয়ে বলে, উফ, তুই এত ভীতু কেন? সমুদ্র মুখ বাঁকালো। আয়না তার পাশের মেয়েটার সাথে টিফিন শেয়ার করে খেতে লাগলো। সমুদ্রের দিকে তাকাচ্ছেও না একবারও। সমুদ্রের কষ্ট লাগতে লাগলো। আয়না যখন তাকে রেখে অন্য কারোর সাথে খেলে তখন তার মন খারাপ হয়। সমুদ্র একটু চুপচাপ স্বভাবের, এই জন্য ক্লাসে তার তেমন কোনো ভালো বন্ধু নেই, শুধু আয়নাই তার ফ্রেন্ড। আয়নার সাথে প্রতিদিন বসে সে, কিন্তু আয়না আবার একেবারে বিপরীত, সে বেশ মিশুক স্বভাবের, সবার সাথে খেলবে, কথা বলবে, আবার ক্লাস ক্যাপ্টেনও আয়না। সমুদ্র আয়নার দিকে তাকিয়ে আছে। হুট করে স্যার ডেকে ওঠে, roll number fifty five stand up. Samudra কেঁপে ওঠে, তার রোল পঞ্চান্ন। স্যার কেন তাকে ডাকছে? সে ভয়ে ভয়ে দাঁড়ালো। স্যার বলল, তুমি স্যারের ঘরের নামটা বলো দেখি, কালকে শিখিয়েছিলাম, পড়া ছিল বাসায় এটা। সমুদ্র ভয়ে কেঁপে ওঠে, সে তো কালকের পড়া পড়েনি, এখন কিভাবে স্যারের ঘরের নামতা বলবে? আম্মু তো দুইয়ের ঘরে নামতা শিখেছে, এরপর তো আর পারে না। ভয়ে সমুদ্র কেঁদে দিল। সঙ্গে সঙ্গে পুরো ক্লাস হেসে উঠল। আয়না সমুদ্রের কাণ্ড থেকে একটা দীর্ঘশ্বাস ফেলল। ছেলেটা এত হাদারাম কেন? বললেই তো পারে যে পড়া পারে না, এতে কাদার কি আছে? আজব তো। টিফিন ব্রেক সমুদ্র মন খারাপ করে বসে আছে। আয়না তার পাশে বসে আছে। সে সমুদ্রকে উদ্দেশ্য করে বলে, আচ্ছা থাক, আর মন খারাপ করে থাকতে হবে না। সমুদ্র বলল, আমি প্রতিদিনই পড়া করে আসি, কালকে করে নিয়ে আর আজকেই ধরতে হলো আজকে। আ বাদ দে না, আমি তো প্রায় পড়া পারি না। কই আমি তো মন খারাপ করে থাকি না। আয় নাস্তা করি, আম্মু তোর পছন্দের নুডলস দিয়েছে। নুডলসের কথা শুনে সমুদ্রের মনটা ভালো হলো। মামির বানানো নুডলস তার খুব পছন্দ। মায়ের নুডলস রান্নাটা ভালো লাগে তার, তবে মা নুডলসের চেয়ে পাস্তা বেশি টেস্টি বানায়। আয়না সমুদ্রের সামনে খাবারের বক্সটা রাখলো। আবেগ সমুদ্রকে নিয়ে বর্তমানে তার শ্বশুর বাসায় বসে আছে। আজকে হাসপাতালে যায়নি সে, বলতে গেলে যাওয়ার মন মানসিকতা নেই। কালকে রাতে ঘুম হয়নি, তার উপর স্কুল থেকে ফিরেই সমুদ্র মায়ের কাছে আসার বায়না ধরেছে। কিছুতেই কান্না থামে না তার। আবেগও হাল ছেড়ে দিয়ে নিয়ে এসেছে। ঘন্টাখানেক আগে এসেছে তারা। আবেগ ভেবেছিল রোদেলা বাসাতেই থাকবে, তারা দুজন মিলে কথা বলে কোনো একটা সমাধান আসবে, কিন্তু রোদেলা বাসায় নিয়ে অফিসে গেছে। আবেগ মাথা নিচু করে আছে, বড্ড ক্লান্ত লাগছে তার। তার সামনে নাস্তা দেওয়া, চাও দেওয়া হয়েছে, কিন্তু সে কিছুই মুখে দেয়নি। আবেগ ভেবেই কুল পাচ্ছে না, সংসারে এত অশান্তি হওয়ার পরও রোদেলা কীভাবে আজকে সকালে উঠে অফিসে যায়। মাথা তুলে তাকালো সে, তার শাশুড়ি এসেছে। সোফায় বসলো তিনি। ভদ্র মহিলা তাকে খুব পছন্দ করে। আবেগ স্মিত হাসল। ফাতেমা বেগম আবেগকে উদ্দেশ্য করে বলে, বাবা চাটা খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে তো। আবেগ চা হাতে নিল। সমুদ্র এসে এই বাসায় একটা ছোট মেয়ে আছে, নাম আয়না, তার সাথে খেলা শুরু করে দিয়েছে। আবেগ ইতস্তত বোধ করছে। কালকে নিশ্চয়ই সব কথা রোদেলা তার মাকে খুলে বলেছে। ফাতেমা বেগম বলে ওঠে, আমার মেয়েটা একটু জেদি, এক রোকা স্বভাবের, যা বলবে তাই করবে। তুমি জানো আগেও বলতো যে বিয়ে করবেই না, কিন্তু তোমার সাথে দেখা হওয়ার পর মেয়ের মত চেঞ্জ হলো, বিয়ে হয়ে গেল তোমাদের। রোদেলা যে বিয়ে করতে চাইতো না এটা জানে আবেগ। এই গল্প প্রায় রোদেলাকে তাকে শোনায়। সে হালকা হাসলো ফাতেমা বেগমের কথায়। ফাতেমা বেগম মুখ শক্ত করে বলে, মেয়েটা আমার থাইল্যান্ড যেতে চায়, আমরা সবাই ওর জন্য খুশি, এটা ওর জন্য অনেক বড় একটা সুযোগ। বাবার খুব আদুরে মেয়ে, কোনো চাওয়াই ওর অপূর্ণ রাখেনি। বাবা বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি? জি পারছি। আমার পক্ষে রোদেলার সাথে থাইল্যান্ড যাওয়া সম্ভব না, সরি। তাহলে রোদেলা আর সমুদ্রকে যেতে দাও, সমুদ্রকে ছাড়া আমি থাকতে পারবো না। ফাতেমা বেগম বলে, থাইল্যান্ড তো কাছে, বাংলাদেশ থেকে মাত্র কয়েক ঘন্টার রাস্তা। তুমি মাঝে মাঝে গিয়ে দেখা করে আসবে, প্লেনে উঠলেই থাইল্যান্ড পৌঁছে যাবে। দরকার হলে রোদেলা টিকিট করে পাঠিয়ে দেবে তোমাকে। আবেগ কঠিন গলায় উত্তর দিল, রোদেলাকে বলেন ও যেন একা যায়, সমুদ্র আমার কাছে থাকবে। থাইল্যান্ড থেকে বাংলাদেশ তো বেশি দূর না। রোদেলা এসে মাঝে মধ্যে সমুদ্রের সাথে দেখা করে যাবে, নাকি কাজের চাপে এটাও সম্ভব হবে না? দরকার হলে আমি টিকিট কেটে দেবো, তাও না পারলে ফোনে কথা বলবে। আমি আমার ছেলেকে যেতে দেব না, রোদেলা যাক, আমার আর সমস্যা নাই। একটা সময় রোদেলা যাওয়া নিয়ে সমস্যা ছিল, বাধা দিছিলাম, কিন্তু কালকে সিদ্ধান্ত নিয়েছি আর সমস্যা করবো না। রোদেলা যাক, চাকরি করুন, কেরিয়ার করুক। কিছুই তো খাচ্ছ না বাবা, অন্য একদিন খাবো, আজকে উঠি। সমুদ্র থাক এখন, খেলুক, আমি রাতে এসে নিয়ে যাবো। কথাটা বলেই হনহন করে আবেগ বেরিয়ে যায়। শুধু শুধু আসা হলো, কোনো কাজই হলো না। আবেগ আর সমুদ্র এসেছে শুনে রোদেলা অফিস থেকে বের হলো, কিন্তু মহাকালের জ্যামের কারণে খানিকটা দেরি হয়ে যায়। বাসায় এসে আর আবেগের দেখা মিলল না। সমুদ্র মাকে দেখা মতো তার কাছে দৌড়ে গেল। রোদেলা ছেলেকে দেখে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন।